সেটা মেনে নেওয়া একজন মা হিসেবে সত্যিই অনেক কষ্টের প্রত্যেকটি ছাত্র সন্তান সমতুল্য আমাদের প্রতিটি হত্যার বিচার চাই সাধারণ মানুষ যারা যারা খেতে খাওয়া মানুষ সাংবাদিক ভাই বোনেরা যারা নিহত হয়েছেন যারা আহত হয়েছেন তাদেরও হত্যার এবং আহত হবার সাথে যারা জড়িত আছে তাদের বিচার চাই সেই সাথে পুলিশ ভাই বোনেরা যাদের বাড়িতে ঢুকে ঢুকে পরিবারকে কষ্ট দিয়ে দিয়ে ভয় দেখিয়ে মেরেছে এবং মেরে তার লাশ ঝুলিয়ে রেখেছে সেই হত্যারও বিচার চাই আমরা সত্যি বিশ্বাস করেন আপনাদের সাথে আছি ভুল বুঝবেন না এবং যারা ছাত্র তাদের কাছে তো পৃথিবী যে হাতের মুঠোয় আপনারা অনেক স্মার্ট আমি জানি আপনারা অনেক বুদ্ধিমান আপনারা একটু স্টল করলেই বুঝতে পারবেন কোনটা গুজব কোনটা আপনাদের উস্কানে দিচ্ছে এবং কারা এই সময় আগুনে ঘি ঢালছে আপনারা কেউ অপব্যাখ্যা করবেন না আমরা অভিভাবকদেরকে অনুরোধ করছি আপনাদের বুক খালি হয়েছে এটা আমরা জানি সে কষ্ট আমরা বুঝতে পারছি আর কোনো মায়ের আর কোনো অভিভাবকের বুক খালি হোক আমরা চাই না আপনারা আপনাদের সন্তানকে ঘরে ফিরিয়ে নিয়ে যান প্লিজ আশা করি সরকার তার দায়িত্ব পালন করবেন স্কুল কলেজ ইউনিভার্সিটি অবশ্যই খুলবে আমি শিক্ষকদের অনুরোধ করব। আমাদের ছাত্রদেরকে ক্লাসে ফিরিয়ে যেতে বলেন কিংবা ঘরে ফিরে যেতে বলেন আমরা মাথা ঠান্ডা করে বসি আমরা একটু চিন্তা করি যে আসলে আমরা কি করছি কেন করছি কিসের জন্য করছি কোনো সহিংসতা আমরা চাই না বিশ্বাস করেন চাই না আপনারা যে যাই বলেন আমি শিল্পী হিসেবে আসি না এখানে আমি মা হিসেবে আসছি আপনাদের কাছে আমাদের করজোরে মিনতি আপনাদেরকে হাত জোর করে বলছি প্লিজ আপনারা আর কোনো সহিংসতা হতে দেবেন না আর যারা উস্কানি দিচ্ছেন আমি জানি না আপনাদের কি লাভ হবে আপনারা একদিন বুঝতে পারবেন কি অন্যায় আপনারা করছেন আমি কারো পক্ষে কথা বলছি না আমার কোনো স্বপ্ন নিয়ে আমি এখানে আসি নাই আমি মা হিসেবে আছি আমার আসছি আমার সন্তান আছে আমি চাই আপনারা সুস্থভাবে সুন্দরভাবে আপনাদের ভবিষ্যৎটা সুন্দর এইভাবে মানে সহিংসতা করে জীবনটাকে নষ্ট করবেন না আপনারা সবাই ভালো থাকেন আমাদের চলচ্চিত্র শিল্পীদের পক্ষ থেকে আমাদের উনি সংগঠনের পক্ষ থেকে অনেক অনেক কলাকুশলী আছেন যারা আমাদের আমাদেরকে সহযোগিতা করছেন আজকে এখানে দাঁড়াবার জন্য আপনাদের সবার প্রতি সাংবাদিক ভাই বোনেরা আপনাদের সবার প্রতি আমাদের শ্রদ্ধা ভালোবাসা ডাক্তার ইঞ্জিনিয়ার যারাই আছেন সবার প্রতিই আমাদের শ্রদ্ধা এবং প্লিজ যারা ভালো কথা বলতে পারেন তারা একটু বসেন সবাই মিলে বসেন দেখবেন সুন্দর একটি সকাল আমরা দেখতে পাবো